ইউক্রেনের সাথে রাশিয়া শান্তি চুক্তি না করলে তাদের ব্যবসায়িক অংশীদার ব্রাজিল, চায়না ও ভারতের উপর নিষেধাজ্ঞা আরোপের হুঁশিয়ারি দিলেন NATO secretary general Mark Rutte. মঙ্গলবার ওয়াশিংটন ডিসির ক্যাপিটাল সেনেটরদের সঙ্গে এক বৈঠক শেষে কথা বলেন তিনি। এদিকে রাশিয়ার বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞা ইউরোপিয়ান ইউনিয়ন অনুমোদন করেনি বলে জানিয়েছেন জোটের foreign policy chief Kaja Kallas. ইউক্রেনে অস্ত্র পাঠানোর পদক্ষেপ নেয় ট্রাম্প প্রশাসনকে ধন্যবাদ জানান তিনি।
পশ্চিমা বিশ্বের নিষেধাজ্ঞার কারণে অপেক্ষাকৃত সস্তায় ব্রাজিল, চায়না ও ভারতের কাছে তেল ও গ্যাস বিক্রি করে রাশিয়া। তবে ইউক্রেনের সঙ্গে যুদ্ধ বন্ধ না করলে মস্কোর এই ব্যবসাটাও বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছেন নেটোর সেক্রেটারি জেনারেল মার্ক রুটা। রাশিয়ার সঙ্গে বাণিজ্য চালিয়ে গেলে ব্রাজিল, চায়না ও ভারতের ওপর শুল্ক আরোপ করা হবে বলে হুঁশিয়ার করেন তিনি।
Brazil, and you're still trading with the Russians and getting the oil and the gas in, and you sometimes even resell it for a higher price. Know that if this guy in Moscow doesn't get serious about peace talks, I will slam secondary sanctions on you of 100%.
Washington ডিসিতে সেনেটরদের সাথে বৈঠক শেষে রুটা জানান, এই নিষেধাজ্ঞা ঠেকাতে হলে মস্কোর ওপর আরও চাপ প্রয়োগ করতে হবে ব্রাজিল, চায়না ও ভারতকে। ইউএস কংগ্রেসও এ বিষয়ে কূটনৈতিক উদ্যোগ নেবে বলে জানান NATO secretary general.
You guys making this clear in the media, the senators maybe also discussing this with their counterparts in Brazil, India, China, will be very helpful to put maximum pressure on Russia in addition.
কিন্তু রাশিয়ার বিরুদ্ধে 18তম নিষেধাজ্ঞা প্যাকেজ ইউরোপিয়ান ইউনিয়নে অনুমোদন পায়নি বলে জানিয়েছেন foreign policy chief Kaja Kallas. বেলজিয়ামের ব্রাসেলসে সাংবাদিকদের তিনি জানান, স্লোভাকিয়ার সম্মতি না দেওয়ায় পদক্ষেপটি আপাতত ব্যর্থ হয়েছে।
Against Russia. So I'm really sad that we didn't reach this agreement today. I must say that we were really close to reassure Slovakia. The Commission has delivered what they asked for. Now the ball is in Slovakia's.
ইউক্রেনে অস্ত্র পাঠানোর সিদ্ধান্ত নেওয়ায় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ জানান ক্যালাস। রক্তক্ষয়ী এই যুদ্ধ বন্ধে আমেরিকা ও ইউরোপকে একযোগে কাজ করার আহ্বান জানান তিনি।
We welcome President Trump's announcement to send more weapons to Ukraine, although we would like to see US to share the burden. America and Europe are working together, and if we are working together, this can put the pressure on Putin to negotiate seriously.
এদিকে 1 অগাস্টের মধ্যেই ইইউকে ট্রাম্প প্রশাসনের সাথে বাণিজ্য চুক্তি করতে অনুরোধ জানিয়েছেন ইটালির প্রেসিডেন্ট জর্জিয়া মেলোনি। রোমে এক সংবাদ সম্মেলনে ইউক্রেনের সাথে যুদ্ধ বন্ধে রাশিয়ার ওপর আরও চাপ প্রয়োগের প্রতি সমর্থন জানান ইটালির প্রধানমন্ত্রী।
Come sapete, l'Ucraina ha ripetutamente accettato il cessate il fuoco incondizionato.
ব্রাজিলের ভাইস প্রেসিডেন্ট জেরাল্ডো অলকমিন জানান, ট্রাম্প প্রশাসনের আরোপিত 50% শুল্ক প্রত্যাহারে কার্যকর পদক্ষেপ নেওয়া হচ্ছে। রিও ডি জেনেইরোতে তিনি বলেন, বাণিজ্য আলোচনার জন্য প্রেসিডেন্ট ট্রাম্পের কাছে আরও সময় চাইবে ব্রাজিল।
Aqui.
ব্রাজিল সরকার এবং প্রেসিডেন্ট লুলা বাণিজ্য নিয়ে ট্রাম্প প্রশাসনের সাথে আলোচনা চালিয়ে যেতে চায়, কিন্তু বর্তমান সময়সীমা খুবই কম। আরও সময় চেয়ে অনুরোধ জানাবো আমরা। নর্থ আমেরিকার বিভিন্ন ব্যবসায়ীদের সাথেও এ বিষয়ে আলোচনা চালিয়ে যাব।
Exíguo, que é um prazo curto.
তবে মেক্সিকোর টমেটো আমদানির ওপর 17% শুল্ক আরোপ করায় ট্রাম্প প্রশাসনের কড়া সমালোচনা করেছেন দেশটির প্রেসিডেন্ট ক্লডিয়া শেইনবম। মেক্সিকো সিটিতে সংবাদকর্মীদের তিনি বলেন, 1 অগাস্টের মধ্যে বাণিজ্য নিয়ে সমঝোতা না হলে বিকল্প ব্যবস্থা নেবে Mexico. Cyrus Rahman, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।